কথার আঘাত সবচেয়ে বড় আঘাত। একটা না একটা সময় এসে প্রায় সব আঘাতের ক্ষতই মিলিয়ে যায়, কিন্তু কথার আঘাতের ক্ষত কখনোই মিলিয়ে যায় না। সময়ের স্রোতধারায় আমরা সব আঘাত ভুলে গেলেও কথার আঘাত কখনো কোনোদিন ভুলি না। রেগে গেলে আমরা হিতাহিত জ্ঞান শূন্য হই। কাকে কি কথা বলা উচিত, কাকে কি কথা বলা উচিত নয়, এগুলো তখন আমাদের মাথায় থাকে না। আমাদের প্রায়োরিটি লিস্টের প্রথম তালিকায় তখন অপরদিকে থাকা মানুষটিকে কথার আঘাত জর্জরিত করে একাকার করে দেওয়াটাই যেন শান্তি। আত্মকেন্দ্রিক আমরা তখন অন্যের দিক নিয়ে মোটেও মাথা ঘামাই না। আমরা আমাদের অহম ইগো অটুট রাখতে, নিজেকে তার থেকে উপরে রাখতে মুখে যা আসে তাই বলে ফেলি। কখনো কখনো কেউ কেউ আবার বিশ্বস্ত সঙ্গী হিসেবে শেয়ার করে রাখা গোপন কথা তুলেও খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে দিতেও পিছপা হয় না। দিনের পর দিন এভাবেই চলছে হাজারো সম্পর্ক। কখনো সম্পর্ক অটুট রাখতে বাধ্য হয়ে, কখনো বলতে না পেরে সহ্য করে, কখনো প্রিয় মানুষ হওয়ায় ছেড়ে আসতে না পেরে, কখনো কখনো আমরা মেনে নিই, কখনো কখনো বা মানিয়ে নেই, কখনো কখনো বা ভাঙন ধরেই যায় কিছু সম্পর্কে। এভাবেই চলছে জীবন, এভাবেই বেঁচে আছে কিছু সম্পর্ক। আমাদের সবারই উচিত আমাদের কথার দিকে নজর দেয়া, বিশেষ করে যখন আমরা রেগে যাই, সেই সময়টাতে আমাদের কথার দিকে আমাদের আরো বেশি করে খেয়াল দেওয়া উচিত। কারণ কারণ কথা বলা মাত্রই ফুরিয়ে যায়, কিন্তু সে কথার রেশ থেকে যায় আর সারা জীবন। সব আঘাতই শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত আমৃত্যু তাড়িয়ে বেড়ায়। মনে রাখবে, কথা তীরের চেয়েও তীক্ষ্ণ। তীর যেমন ছুড়ে দেওয়ার পর ফিরিয়ে নিতে পারবে না কখনো, ঠিক তেমনি কথার আঘাতও একবার করে ফেলার পর সে দাগ মন থেকে কোনোদিন মুছে দিতে পারবে না। কখনো কখনো নিয়ম করে নিজেকে সময় দিতে হয়, নিজেকে নিয়ে ভাবতে হয়, মাঝে মাঝে নিজেকে খুব করে ভালোবাসতেও হয়।
যত যাই হোক নিজেকে ভুলে যেতে নেই। অনেক সময় সময় থমকে যায়, মনে হয় গোটা পৃথিবীটাই থমকে গেছে। তখন তখন নিজের দিকে তাকাতে হয় একটুখানি, ঘুরে ফিরে ভাবতে হয় আমি নিজেকে ভালোবাসি প্রচণ্ড, আমায় এগিয়ে যেতে হবে, হবেই। পৃথিবী কখনো ভাবনার বাইরে নয়, ঠিক ভাবনার মাঝে বিরাজমান।